Hello everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব যে 21st অগাস্টে মানে আজকের দিনে দাঁড়িয়ে মার্কেট কীরকম পারফর্ম করেছে সেটার ব্যাপারে ডিসকাস করব, এবং 22nd August মানে আগামীকাল মার্কেটে কী কী মুভমেন্ট আমি এক্সপেক্ট করছি তার উপরে ডিসকাশন হবে। তো প্রথমে আমি ওপেন করে রেখেছি, এটা আমার গতকালের ভিডিও। তো ওখানে আমি দেখুন 25,140-এর একটি লেভেল ড্র করেছিলাম, যেটাকে আমরা রেজিস্ট্যান্স হিসেবে দেখছিলাম, সেকেন্ড রেজিস্ট্যান্স। আর বলেছিলাম যদি আপসাইডে 25,100টা ব্রেক করে তাহলে আমরা একটা স্ক্যাল্পিং মুভ করব, মুভ ধরার চেষ্টা করব। আর ডাউন সাইডে যদি ওপেনিং হয় গ্যাপ ডাউন, তাহলে আমরা মানে ফ্ল্যাট টু গ্যাপ ডাউন হলে আমরা সেলিং সাইড পজিশন দেখবো। আর 101 লেভেলটা ব্রেক করলে কিন্তু আমরা একটা বাইং পজিশন বানানোর চেষ্টা করব। তো দেখে নিই আজকে মার্কেটে কি হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আপনারা আজকে মার্কেটে যেটা সিচুয়েশন হয়েছিল, মার্কেটে কিন্তু গ্যাপ ডাউন দেয় এক্স্যাক্টলি, আমি যদি বলি আপনাদেরকে এক্স্যাক্টলি 40-এর ওখানেই গ্যাপ আপ দেয়, মানে আমাদের যেটা লেভেল ছিল ব্লু কালারের লেভেলটি ব্লু দিয়ে মার্ক করেছি। তো সেখান দিয়ে মার্কেট কিন্তু এক্স্যাক্টলি আসে, ক্লোজিং প্রাইসে সাপোর্ট নেয়, আবার মুভমেন্ট করে, সেখান থেকে আবার রেজিস্ট্যান্স নেয় এবং থার্ড টাইমে ওখানে যায়, ওখান থেকে আবার রেজিস্ট্যান্স নেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই লেভেলটা কতখানি ইম্পর্টেন্ট হয়। তো আমি কিন্তু ওপেনিংয়ের এই সেলিংটা ক্যাপচার করতে পারিনি, কেননা মার্কেটে ওপেনিং হওয়ার সাথে সাথে এরকম কুইক ফল ক্যাপচার করা যায় না। আমি গ্রুপেও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট করেছিলাম প্রিমিয়াম জাম্পের কথাটা, সেটা হলো এইখানে মার্কেট কিন্তু যখন জাম্প করে এখানে কিন্তু খুব কুইকলি প্রিমিয়াম জাম্প করে, ঠিক আছে। তো সেই প্রিমিয়াম যখন জাম্প করে, আজকে এক্সপায়ারি ছিল মার্কেটে, কিন্তু আজকে হিউজ মুভমেন্ট আসে এই প্রিমিয়ামটা যখন জাম্প করে বা এই প্রাইসটা যখন জাম্প করে তখন প্রিমিয়ামে। তো এখানে কিন্তু আমার ট্রেড এক্সিকিউশন হয়েছিল। আর লাস্টের দিকে সিমিলারলি আমার লেভেল থেকে গতকাল যেমন দিনের শেষে একটা ট্রেড দিয়েছিল 2:50-এ, আজকে 2:20-তে একটা ট্রেড দিয়েছিল মার্কেট। এখানে আমরা বলতে পারি বিয়ারিশ হারামি একটা প্যাটার্ন মার্কেট বানায়, তারপর কনফার্মেশনের পর নিচে আসে। তো আমি অবশ্যই অত লেট করিনি, আমি 1 মিনিট চার্টে ট্রেড করি। তো মার্কেটে এই লেভেলে গিয়ে রিজেকশন যখনই নেয় তারপর কিন্তু আমি মানে অর্ডার ব্লকগুলো যখনই ক্লিয়ার করার চেষ্টা করে বা এসএলগুলো ক্লিয়ার করার চেষ্টা করে, সেখান থেকে কিন্তু মার্কেট আবার ঘুরছে দেখে আমি ওখানেই ট্রেড এক্সিকিউট করি। তো নিফটির কিন্তু আমাদের এই সিচুয়েশন হয়েছে। একটু দেখে নিই সেন্সেক্স বা বাকি জায়গাতে কী কী হয়েছে। তো আমরা এবারে নিফটির পরে সেন্সেক্স একটু দেখে নিই কালকে আমাদের কী ভিউ ছিল। কালকে যাদের ভিডিওটা মিস হয়ে গেছে তাদের জন্য আমি একটু ভিডিওটা প্লে করছি জাস্ট 10 সেকেন্ডের মতন, তাহলে আপনারা বুঝতে পারবেন কী ভিউ ছিল, তাহলে আমি রিলেট করাতে পারবো জিনিসটাকে। চলুন কালকের ভিডিওটা একটু প্লে করে দেখে নিই। 80,200-এর 82,000-এর ওপরে, যেহেতু 82,000 একটা রাউন্ড লেভেল, এর উপরে যদি মার্কেট ওপেনিং হয়ে যায় তখন যদি আমি সেল করতে যাই, এই ব্রেকডাউনে অনেক লোকই সেল করবে, তো ওদেরকে বসিয়ে দিয়ে মার্কেট অনেক সময় আপসাইডে মুভমেন্ট করে দেয়। তো মার্কেটে আমার যদি মানে 82,000-এর ওপরে লেভেলে ওপেনিং হয়ে যায় তখন কিন্তু এখানেও সেলিং করাটা প্রবলেম হবে। সেলিং এখানে বেস্ট হয়ে যাবে যদি এসব জায়গাতে এই 81,000।
তো আমি শোনালাম আপনাদের যে কালকে আমাদের কি ভিউ ছিল, যে কীরকমভাবে আমরা ডিসক্রাইব করেছিলাম জিনিসটাকে। তো আজকের চার্টে গিয়ে চলুন দেখে নিই ব্যাপারটা কীরকমভাবে এক্সিকিউশন হয়েছে বা হয়নি, সেরকম একবার দেখে নিই জিনিসটা। তো চলুন চলে এসেছি আজকের চার্টে। দেখতে পাচ্ছেন 82,000-এর লেভেল মার্কেট কিন্তু যখনই ব্রেক করে, এই যে গ্যাপ আপ ওপেন হয়েছিল আমাদের রেজিস্ট্যান্স লেভেলে, তারপর নিচে আসে যে 82,000-এর লেভেল ব্রেক করে, মার্কেট কিন্তু ওখান থেকে কুইকলি গিয়ে যারা যারা শর্ট করতে গেছিলো তাদের কিন্তু এসএল মার্কেট হিট করে দিয়েছে বলা চলে। এবং মার্কেট কিন্তু এই ট্র্যাপগুলো করেই থাকে। যেহেতু আমার নিফটিতে ট্রেড ছিল, আমি সেন্সেক্সে আর ট্রেড করিনি, কিন্তু এই যে মুভমেন্টটা 280 পয়েন্টের যে রিকভারি, এটা কিন্তু খুবই ইজিলি মার্কেটে কিন্তু বোঝা যায় যারা এসএল হান্টিংয়ের প্রত্যেকটা রুল জানেন এবং মার্কেটকে এসএল হান্টিংয়ের রূপে দেখেন, তো এটা কিন্তু খুবই এফেক্টিভ। তো মার্কেটে কিন্তু এই মুভমেন্টটা আজকেও আমরা দেখেছি, এটা আমি কালকে রাতেই ডিসকাস করেছিলাম, ভিডিওটা ওই জন্য প্লে করে দেখালামও। যদি আপনারা চান কালকের ভিডিওটা গিয়ে আরেকবার দেখে নেবেন। এই ভিডিওটি কমপ্লিট করার পরে আজকের ভিউগুলো আমরা এবার দেওয়া শুরু করবো আস্তে আস্তে। তার আগে আমরা দেখে নিই যে ব্যাংক নিফটিতে কী সিচুয়েশন হয়েছিল। নিফটিতে আমরা কিন্তু ডিসকাস করেছিলাম কালকে যে এই যে ট্রেন্ড লাইনের নিচে যদি ওপেনিংটা হয় তাহলে আমরা একটা ডাউন সাইডে সেলিংয়ের পজিশন দেখবো, কিন্তু ব্যাংক নিফটি ওপেন হয়ে যায় আমাদেরও রেজিস্ট্যান্সের ওপরে। তো রেজিস্ট্যান্সের ওপরে ওপেন হওয়ার পরে আজকে মার্কেট কী হয়েছিল একবার দেখে নিই। আমরা বলেছিলাম যে আপসাইড থেকে আসলে আমরা শর্ট করতে পারবো না, যে গ্যাপ আপ বিশাল ওপেন হয়ে গেলে, সেটাই হয়েছিল। এবং কী হয়েছে একটুখানি আজকের দিনে চার্টে গিয়ে চলুন আমরা দেখে নিই। তো এই যে ব্যাংক নিফটির চার্ট কী হয়েছিল, আমাদের রেজিস্ট্যান্সের ওপরে এই যে ব্লু লাইনটা আমাদের রেজিস্ট্যান্স ছিল তার উপরই ওপেন হয়, প্রথম ক্যান্ডেলেই সেলিং চলে আসে, কিন্তু এটা আমরা ধরতে পারিনি বা আমি প্রথম ক্যান্ডেলে কাজ করি না বলে আমি জেনারেলি এখানে প্রথম ক্যান্ডেলে আমার ট্রেড আমি এক্সিকিউশন করি না। তো মার্কেট কিন্তু এখানে সেলিং আসে এবং এটা আমি ধরতে পারিনি, অবশ্যই ট্রেড নেইনি বলে। মার্কেট আসে সিম্পল একদম কালকের ক্লোজিংয়ে সাপোর্ট নেয়, সেখান থেকে মুভমেন্ট দেয় এবং মার্কেট এসে এই যে কালকে ট্রেন্ড লাইনটা ছিল ওটা আমি এক্সটেন্ড করেছি জাস্ট ওই ট্রেন্ড লাইনে সাপোর্ট নেওয়ার চেষ্টা করে, দুবার সাপোর্ট নেওয়ার চেষ্টা করে, এটা আমি এখন এক্সটেন্ড করেছি জাস্ট একটু আগে, যে ট্রেন্ড লাইনটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল এবং মার্কেট কী করে আবার নিচে আসে। নিচে আসলেও দেখুন ট্রেন্ড লাইনের ব্রেকে অনেকে হয়তো ট্রেড নিতে যাবে, কিন্তু এখানে আগের যে সাপোর্টটা আছে ঠিক সেই লেভেল যেটা আমরা সাপোর্ট হিসেবে কালকের দিনে বলেও ছিলাম, সেখান থেকে কিন্তু মার্কেট আবার সাপোর্ট নিয়ে জাম্প করে এবং সেকেন্ড বার যেহেতু এটা তো ওপেনিং হয়েছিল ওপরে, সেকেন্ড বার মার্কেট আমাদের রেজিস্ট্যান্স লেভেলকে একদম রেসপেক্ট করে নিচে আসে আমাদের সাপোর্ট লেভেল অবধি। তো মার্কেটে কিন্তু এখানেও এই সব লেভেলগুলো কিন্তু এক্স্যাক্টলি আমাদের লেভেলের সাথে ম্যাচ করছে। তো আপনারা কিন্তু গিয়ে কালকের অ্যানালিসিসটা একবার দেখতে পারেন এবং পাশে চার্ট খুলে দেখবেন, তাহলে আপনাদের রিলেট করতে সুবিধা হবে। তো এটা গেল গতকালের অ্যানালিসিসগুলো আমি একটু শর্টে ডিসক্রাইব করে দিলাম। এবার চলে আসবো আজকের ডিসকাশনের ওপর, যে আজকে মার্কেটে যা যা সিচুয়েশন হয়েছে সেই তার উপর বেস করে কালকে আমরা কীরকমভাবে প্ল্যান করতে পারি। চলুন দেখে নিই আজকের সিচুয়েশনটা কী কী মার্কেটে দেখা যাচ্ছে। ডিসকাশন হলে এবার আমরা চলুন আজকের সিচুয়েশন কী হয়েছে মার্কেট দেখা তো আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নিই যে আগামীকাল মানে 22শে অগস্টের দিন মার্কেটে আমরা কী কী সিনারিও দেখতে পারি বা আমাদের কাছে কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট হবে। তো আমরা এখানে যদি আমি এই লাইনটা হাঁটিয়ে দিই, এটা কালকের লাইন ছিল, মার্কেটে আমরা যদি দেখি আজকের দিনে দাঁড়িয়ে আমি যদি এখনও নোটিস করি, আমার কাছে কিন্তু মার্কেটে ব্যাংক নিফটির ক্ষেত্রে এই লেভেলটি, এই যে যেটা ড্র করা আছে এই লেভেলটির নিচে মার্কেট এসে ক্লোজিং দেয়নি। তো মার্কেটে কিন্তু এক্স্যাক্টলি এই লেভেলগুলোর নিচে এইখানে এইখানে এসব জায়গার নিচে কিন্তু মার্কেটে বায়ারদের এসএল কিন্তু পড়ে থাকার কথা। এবার কথা হচ্ছে রোজই আমরা দেখে যাচ্ছি গ্যাপ ডাউন, গ্যাপ আপ open হচ্ছে, তো এরা বেঁচে যাচ্ছে। মার্কেট যদি flat to gap down open হয় তাহলে কিন্তু আমাদের ভালো মুভমেন্ট কিন্তু সাপোর্ট অব্দি আসবে। এবং এরকম কোনো ব্যাপার নেই যে মার্কেটে দুদিন আমরা গ্যাপ আপ পেয়েছি বলে মার্কেটে রোজ গ্যাপ আপ হবে। তো আমার কিন্তু প্ল্যান ইভেন কি যদি আমি একদিনও গ্যাপ ডাউন পেয়ে যাই, আমার কিন্তু এখানে শর্টেরই প্ল্যান থাকবে। আমাদের এই এসএলগুলো কিন্তু মার্কেটের কাছে যথেষ্ট মানে ভালো জায়গাতে এসএলগুলো আছে। মার্কেট কিন্তু ডাউন সাইড এরকম জায়গাতে ওপেন হয়ে গেলে যে 678 বা 600 মানে 100 পয়েন্টের একটা গ্যাপ ডাউন ধরুন হলো 660 বা এখানে 833, এরকম যদি গ্যাপ আপ, হালকা গ্যাপ আপ হালকা গ্যাপ ডাউন হয়, তাহলে মার্কেটে কিন্তু ডাউন সাইডে এই বায়ারদেরকে ওপর প্রেশার ক্রিয়েট করে মার্কেট ডাউন সাইডে আসতে পারে। প্রবলেম হচ্ছে বেশিরভাগ দিনই গ্যাপ আপ হয়ে যাচ্ছে, আর মার্কেট গ্যাপ আপ না হলেও যাই প্রবলেম হচ্ছে প্রথম ক্যান্ডেলে কিন্তু একটা বড় মুভমেন্ট দিচ্ছে। এখানে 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 আমরা যদি দেখি প্রথম ক্যান্ডেলে কিন্তু বড় মুভমেন্ট চলে আসছে এই যে এখানে। তো প্রবলেমটা হলো যারা প্রথম ক্যান্ডেলে ট্রেড করেন করতে পারেন, আমার যেটা রিস্ক ম্যানেজমেন্টের রুল আমি তার জন্য প্রথম ক্যান্ডেলে করি না, তাদের বড় পয়েন্ট মিস হলেও অসুবিধা নেই, কেননা ইন্টারনেট স্ক্যাল্পিং এবং ছোটো ছোটো মুভ পাওয়া যায়। তো কালকের দিনের জন্য আমাদের কাছে 56,000 বা 55,995, যেটা আজকে ডে হাইয়ের লেভেলটা একটা ইম্পর্টেন্ট লেভেল হবে, আর 56,154-র একটা রেজিস্ট্যান্স লেভেল কিন্তু ইম্পর্টেন্ট হবে। আর ডাউন সাইডে 55,500 আর 55,374-এর দুটো লেভেল কিন্তু ইম্পর্টেন্ট হবে। আর ওপেনিংটা দেখতে হবে এই ক্লোজিংয়ের থেকে বেশি বিশাল gap down, gap up বা বিশাল গ্যাপ ডাউন যেন না হয়, যেন শুরুতে মোটামুটি যদি ফ্ল্যাটের কাছাকাছি বা গ্যাপ ডাউনের একটু ওপেন হয়, তাহলে আমাদের কিন্তু ডাউন সাইডে এই বায়ারদের আমরা টার্গেট করতে পারবো। সেই অনুযায়ী আমার প্ল্যান থাকবে কালকের দিনে। আর আপসাইডে যদি বলেন বাইংয়ের প্ল্যান কিন্তু এই মুভমেন্টটা আমার নেই, কেননা এই যে ইনি ক্যান্ডেল বসে আছেন, এবং এই ক্যান্ডেলের পরে যেমন আজকে যদি এইসব জায়গাতে ওপেনিং হতো, এই একবার হিট এখানে খেত, তো সেরকম এই যে ওপেনিংটা হয়ে আছে এখানে আমি ডিরেক্টলি বাইংয়ের প্ল্যান করবো না। এবার হতে পারে যে আপনাদের মনে হতে পারে যে রোজই বাইং মানে সেলিংয়ের প্ল্যান লাগছে কিন্তু মার্কেট ওপর থেকে উঠে যাচ্ছে, সেটা হলো মার্কেটে দেখুন লাইভ মার্কেটের সিচুয়েশন দেখে আমাদের প্ল্যান করতে হয়, কিন্তু আমাদের যেরকম সিচুয়েশন ছিল সেই অনুযায়ী কিন্তু কোনোদিনও মার্কেট অন্য পারফর্ম করেনি। BankNifty বলুন, নিফটিতে আমি যাওয়ার পর আমি নিফটিতে একবারে সুইচ করে দেখাচ্ছি। নিফটিতে বলুন, নিফটিতে আমার কিছু প্ল্যান ছিল যে এখানে আমাদের 25,000 ব্রেক করলে আমাদের প্রবলেম হয়ে যাবে, এসএল হান্টিং হবে, কিন্তু আমাদের রেজিস্ট্যান্সের কাছে গিয়ে মার্কেট ডাউন আসছে, আমরা এখানে ট্রেড পাচ্ছি। আমাদের 25,100-র কাছে যেই লেভেলটা ব্রেক করেছিল, 25,100-র কাছে যখন মার্কেট জাম্প করে বেরিয়ে গেছিলো, সেই লেভেলগুলো কিন্তু আমাদের কাছে যথেষ্ট মানে লিউক্রেটিভ হয়ে যাচ্ছিলো, কেননা এই 25,100-র কাছাকাছি মার্কেট যে বড় ক্যান্ডেল বানিয়েছে থার্সডে দিন আপনারা জানেন, আর এখানে অপশন রাইটাররা ট্র্যাপ হচ্ছিলো, তো মার্কেট এখানে কিন্তু কুইক মোমেন্টাম এসেছিলো। তো ট্রেড কিন্তু পাচ্ছি না আমরা তা নয়, এবং যারা গ্রুপে আছেন আমাদের, আমরা কিন্তু মানে জানবেন ডিসকাশনের থ্রুতেই যে আমরা কিন্তু আপডেট করতে থাকি জিনিসগুলো। আজকে আমি শুরুতে বলেছিলাম যে আমাদের লেভেলের ওপরে যদি ওপেনিং হয় অনেক ওপরে, তাহলে মার্কেট ট্রেড হবে না, তো মার্কেট শুরুতেই কিন্তু সেলিং চলে আসে এবং তারপর ঘুরে আবার কালকের ডিসকাশনের মতন মুভমেন্ট দেয়। যাই হোক, তো নিফটির আজকের ডিসকাশন যে করিনি, 25,024-এর লেভেলটা আমাদের কাছে সাপোর্ট হবে। এই 24,922-এর লেভেলটা আমি এখন ধরছি না, যদিও 24,922-এর লেভেলটা আমাদের কাছে আছে, কিন্তু ওটা অনেক দূরে বলে এই মুভমেন্টে ধরছি না। তো মার্কেটের কাছে দূরের কাছে বলে কিছু হয় না, ও চাইলেই একদিনে অনেকগুলো লেভেল পৌঁছতে পারে, কিন্তু আপাতত আমাদের কাছে ওই রকম প্ল্যান থাকছে না অত দূরের, মানে অত দূর অব্দি যে যাবে তারপর ট্রেড এক্সিকিউট করবো, ওরকম প্ল্যান রাখছি না। তো মার্কেটে আমাদের কাছে এটাও যদি মানে এরকম ওপেন হয় যে এরকম এই 25,054 বা 25,074 এরকম, মানে 74 থেকে 54-র মধ্যে ডাউন সাইডে, মানে মোটামুটি বলা যেতে পারে এইরকম জায়গায় যদি ওপেনিং হয়ে যায় এরকম জায়গাতে, তাহলে কি হচ্ছে এই লেভেলটার ডাউন নিচে আর এবং এই লেভেলটা তো নিচে ওপেন হচ্ছেই, তখন আমরা ডাউন সাইডে একটা ছোট 25,024-এর যে লেভেলটা সাপোর্ট আছে ওই অবধি একটা মুভমেন্টের জন্য মানে প্ল্যান করতে পারি। কিন্তু এখান থেকে যদি মার্কেট আবার একটা ধরুন মানে পুল ব্যাক দিচ্ছে, তাহলে কিন্তু আমরা 25,140 অবধি আপসাইডে একটা মানে পজিটিভ মোমেন্টামও দেখতে পারি। মোটামুটি 25,024-এর লেভেলটা আমার কাছে কালকে ইম্পর্টেন্ট হবে এবং 25,140 এবং তার থেকেও বেশি আজকের দিনের হাইয়ের জন্য 25,140 আমরা মেনটেন করলাম, ঠিক আছে, কিন্তু নেক্সট উইকের কিছু ডেটার জন্য কিন্তু আমি আমার কাছে 25,176 বা 180 এই লেভেলটা, 176 থেকে 180 বা এরকম জায়গাটা কিন্তু আমার কাছে ইম্পর্টেন্ট চলে আসছে, ঠিক আছে। 176-এর যে লেভেলটা এক্স্যাক্টলি যদি বলি, এই জায়গাটা কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে মার্কেটে। কিন্তু এই জায়গাতে গেলে আমার রেজিস্ট্যান্স হিসেবে এটা কাজ করবে। এখান থেকে আমরা যদি কোনো রিজেকশন পাই, মানে এরকম টাইপের রিজেকশন পাই, তাহলে কিন্তু আমরা প্রাইস অ্যাকশন পাই যে এখানে মার্কেট আসলো আবার ট্রাই করলো পারলো না, সেখানে কিন্তু আমরা একটা শর্ট ট্রেড নিতে পারবো, মানে প্ল্যান করবো। এটা আমার ক্ষেত্রে আমি বললাম, বাকিদের আপনারা নিজেদের প্ল্যান তো নিজেরা করবেনই, আমার দিকটা আমি বললাম। তো BankNifty গেল, নিফটি গেল, সেন্সেক্সের পার্টটা দেখি। সেন্সেক্সেও কী হয়েছে, এই যে মার্কেটে সেম এই যে লোগুলোর কাছাকাছি মার্কেট আছে এবং নেগেটিভ ক্লোজিংয়ে দিয়েছে বলা চলে ওপর থেকে আমাদের লেভেল থেকে রিজেকশন নিয়ে। তো মার্কেটে এখানেও যদি ফ্ল্যাট বা গ্যাপ ডাউন ওপেন হয়, আমার কিন্তু ডাউন সাইডে একটা ভিউ থাকবে। এখানে 81,800 অব্দি লেভেল, প্রথম লেভেলটা আছে, সেকেন্ড লেভেলটা আমার হয়ে যাবে 81,650-এর অবধি আমার কাছে সাপোর্ট লেভেল আছে। তো মার্কেটে এই মুভমেন্টটা ক্যাপচার করার চেষ্টা করবো আমরা ডাউন সাইডে। আপ সাইডে আমার কাছে 82,200-র একটা লেভেল আছে, সেখানেও যদি রিজেকশন নেয় মার্কেট, মানে সেখানে কিন্তু দুবার রিজেকশন নিয়েছে, থার্ড বার রিজেকশন নেয়, এবার কিন্তু বায়াররা ধরে রাখতে পারবে না, অনেকটা ফল আসতে পারে। আবার এটাও ব্যাপার যে আমাদের এখানে প্রপার রিজেকশন দিতে হবে, এখানে গেলেই মার্কেট চলে যাবে, কেননা দুবার তিনবার হিট করলে সেই জায়গাটা কিন্তু ব্রেকআউট হওয়ারও চান্স থাকে। মানে ধরুন মার্কেট এরকম গেল, এখানে গিয়ে ওয়েট করছে, এরকম ওয়েট করছে, তাহলে কিন্তু আমরা সেলিং করবো না। এখান থেকে যদি কুইক একটা সেলিং আসে তারপর রিট্রেসমেন্ট দেয়, ওখানে আমরা সেলিং করতে পারি। কেন ব্যাপারটা বললাম, কেননা এখানে গিয়ে যদি এরকম কনসলিডেশন হয় তাহলে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে বায়াররা এখান থেকে প্রাইসকে নিয়ে গেছে এবং সেলাররা সাপ্লাই দিয়েও প্রাইসকে নামাতে পারছে না, তো এটা কিন্তু স্ট্রং হিসেবে দেখা হবে। কিন্তু এরকম যদি একটা সেলিং পেয়ে যাই, মানে এই মুভটা বলছি, এরকম যদি একটা সেলিং পেয়ে যাই, তারপরে যদি পুল ব্যাক দেয়, সেখান থেকে আমরা শর্ট করতে পারি এখানে এসএল রেখে। তো মার্কেটে আমি যে সিচুয়েশনগুলো বললাম এগুলো কিন্তু পিওরলি আমার ভিউ, আপনারা আপনাদের মতন ডিসাইড করে কাজ করতে পারেন। এবং আজকের দিনে আমি ওয়াই ডেটা নিয়ে ডিসকাশন করছি না, কেননা আজকে যেহেতু থার্সডে জাস্ট বেরোলো, পরের সপ্তাহে ওয়াইতে ম্যাসিভ কোনো চেঞ্জেস আমি দেখতে পাইনি, ওই জন্য আমি ওয়াই ডেটা খুব একটা অ্যানালাইজ করছি না আজকের দিনে। গোল্ড ফোল্ড মোটামুটি ঠিকঠাক জায়গাতেই আছে। ইন্ডিয়া ভিক্স আজকে ড্রপ করেছে খুবই যাতা লেভেলে, মানে খুবই লো লেভেলে আছে ইন্ডিয়া ভিক্স।
তো মানে অপশান সেলিংয়ের জন্য খুব একটা আমি ফেভারেবল দেখছি না জিনিসগুলো। বিটকয়েনে একটা কারেকশান আসছে। বিটকয়েনে আমি আগের দিন ক্লাসে বিটকয়েন নিয়ে কিছু জিনিস বলছিলাম বলে এখানে ড্রগুলো করা যায়। যাই হোক, এই ডে লোগুলো যখন ব্রেক করলে ইন্টারডেতে একটা মুভমেন্ট আসতে পারে। যদি আমরা বিটকয়েন নিয়ে এখন ডিসকাশন করছি না, ক্রিপ্টো নিয়ে। তো যাই হোক, তো এখানে চার্টগুলো আমার অ্যাড করা আছে, ওই জন্য আমি কথাটা বললাম। তো আপনাদের ট্রেড কেমন চলছে জানাবেন, আর আমাদের আপডেটগুলো কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ভালো লাগবে, আর কিছুই না। আর আমাদের এটা ওয়েবসাইট আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওয়েবসাইটটা আপনারা চেক করে দেখতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ আছে ইনভেস্ট অ্যান্ড গ্রো নামে, সেই পেজও কিন্তু আপনারা ফলো করতে পারেন। এবং এখানে কিন্তু আমি আপডেট দিই, একটু আগে যেমন আমি XIRR এবং CAGR একটা ডিফারেন্স নিয়ে একটা আপডেট দিয়েছিলাম, এখানেও কিন্তু আমাদের লাইভ আপডেটগুলো যেতে থাকে, ঠিক আছে। এখানে কিছু জিনিসপত্র নিয়ে আমরা ডিসকাস করি, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.